আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম সুন্দর গোল্ড প্লেট, একদম কালার গ্যারান্টি কিছু সেট নিয়ে। সিম্পল থাকবে, খুব সিম্পলের মধ্যে থাকবে এবং গর্জিয়াসের মধ্যে থাকবে। এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত সবগুলো সেটের আলাদা আলাদা করে প্রাইস বলে দিব, আমাদের সাথেই থাকবেন। আমরা আছি এখন মেহের কসমেটিক্সে, ৫ নং নূর মেনশন, গাউছিয়া মার্কেট। এটা হচ্ছে new market, Dhaka new market, Gausia. আপনারা ভুলতা গাউসিয়া যাবেন না, আর দোকান না খুঁজে পেলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশ থেকে একদম ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের সাথে আছেন হোসেন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো নতুন নতুন কিছু আপনি ঈদের জন্য নতুন নতুন কিছু নেকলেস দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, চলেন দেখি।
সলিড গোল্ড প্লেটিং করা, কালার গ্যারান্টি।
সলিড গোল্ডের মধ্যে এটা এত প্রিটি, ও মাই গড, এটা এত সুন্দর।
এই যে ইয়ারিংটা এই দেখেন, অনেক সুন্দর।
এটা দেখলে মানে এই ডিজাইনটা দেখলে বোঝার উপায় নেই এটা কি স্বর্ণ নাকি অনেক অন্য কিছু। ভাই প্রাইস, কালার কি গ্যারান্টি?
অনলি হ্যাঁ, কালার গ্যারান্টি 2 বছর।
2 বছর।
হ্যাঁ, 2 বছর কালার গ্যারান্টি।
দামও তো অনেক কমে দিবেন শুনলাম, কত দিবেন?
হ্যাঁ, অনলি 550, অবাক করা দাম।
550 টাকা। দেখেন একদম স্বর্ণের মতো ভাঁজ হয়ে গেছে, দেখেছেন? আচ্ছা, তারপরে দেখি কি আছে। ও মাই গড, এটাও কিন্তু কম সুন্দর না।
এই
দেখেন কত ইউনিক ডিজাইন, কত সিম্পল।
দুলগুলো আপনি একই ক্যাটাগরি, হ্যাঁ, ডিজাইনটা আলাদা।
ভিউয়ার্স, এই দুলটা কিন্তু সিঙ্গেলই পরতে ইচ্ছা করে, এরকম ছোট ছোট প্রিটি প্রিটি দুল অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা কত?
অনলি 550।
550। বকুল ডিজাইন, এটা দেখেন, এটাকে বলা হয় বকুল ডিজাইন।
হ্যাঁ,
অনেক অনেক চলে ভাইয়াদের। এটার প্রাইস থাকছে 550, সলিড গোল্ডের মধ্যে, কালার গ্যারান্টি 2 বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন।
550। এটা আছে আপনার হলো একটু বড়ের ভিতরে।
এটা হচ্ছে ডাবল লেয়ারের বকুল, ডাবল লেয়ারের বকুল 2 বছরের কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন অবিশ্বাস্য প্রাইসে।
হ্যাঁ,
আজকে এগুলোর প্রাইস থাকছে 750 টাকায় ডাবল লেয়ারের বকুল।
অনলি 750 টাকা। এটা
এই যে দেখেন কানের দুলটা দেখে, এই দেখেন, দেখেছেন?
কিউট একটা ডিজাইন, এই দেখেন অনেক সুন্দর।
এটা দেখেন, ওকে, এটা হচ্ছে কানের দুল, ঠিক আছে।
এই যে
প্রাইস থাকবে 550।
550,
এটা অনেক ছোট প্রিটি, দেখেন মাশাআল্লাহ। এটা 550।
550। হ্যাঁ
ওকে, এটা দেখেন, এটা বড়র মধ্যে না, হিজাবি হার বলতে পারেন এটা।
জি,
দেখেন হোসেন ভাই ধরেছে, এটার ইয়াররিংসটা কিন্তু লং, ঠিক আছে। প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা অনলি প্রায় 750 টাকা, 750 টাকা।
750 টাকা, 2 বছরের কালার গ্যারান্টি।
হুম, হ্যাঁ
পার্টি নেকলেস, একদম রিয়েল, একদম রিয়েল, তাই না ভাইয়া?
হ্যাঁ, বোঝার কোনো কায়দা নেই।
এটা একদম রিয়েল লাগছে। পার্টি নেকলেস, পার্টি নেকলেসের অনেকগুলো ডিজাইন আছে দেখা যাচ্ছে, উঠাতে হবে না, আমরা এইভাবে দেখাই। এটা একটা, এটা হচ্ছে এটার কানের দুল, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
এটা হ্যাঁ একটা ডিজাইন, হ্যাঁ
পার্টি নেকলেস, এটা একটা ডিজাইন।
একটা ডিজাইন, একটা ডিজাইন।
পার্টির মধ্যে ও মাই গড, এটা দেখেন, এটা কত সুন্দর।
এই যে এটা আপু হাতে না লাগলে না নিলে বোঝা যাবে না। এই
এই যে দেখেন, দেখেছেন? কত রাখছেন পার্টি নেকলেস?
অনলি 550 করে পার পিস।
550 করে। এটা দুলটা আবার বেশি সুন্দর ভাইয়া, হ্যাঁ এটা দুলটা বেশি সুন্দর।
হুম হুম, এই দুলটা সুন্দর বেশি। এই দুলটা
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে দিয়েছে, এই যে সূর্যের মতো একটা ডিজাইন করা হয়েছে, 550 করে।
50।
এই দেখেন, ঠিক আছে।
প্রাইস থাকছে 550।
এটা কোনো একটু ডিস্টার্ব আছে, আমি ই করে দিব, ফ্রেশ দিয়ে দিব, মানে বলে দিলাম ভিডিওতে তো।
এটা ঠিক করে দেয়া হবে, এরকম আপনাদের দেয়া হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেওয়া হবে না।
স্বর্ণের বানালেও কিন্তু ভেঙে যায় এরকম, তাই না? এটা দেয়া হবে না। এই ডিজাইনটা কিন্তু ইউনিক, তাই না?
এই যে অনেক সুন্দর, এটাকে বলে জিলাপি ডিজাইন, জিলাপি, এই যে ডিজাইন, হ্যাঁ জিলাপি ভাই, অনলি 650 টাকা, 600।
অনেক সুন্দর। জেলাপি, জিলাপি বাই, হ্যাঁ ঠিক আছে, 650 টাকা।
আর প্রাইসটা কোনো ফিক্সড প্রাইস, প্রাইসটা শুনবেন আগে, প্রাইসটা দেখবেন আপনি, প্রয়োজন পড়লে পুরো ভিডিওটা দেখবেন, প্রাইসগুলো দেখবেন।
জি, আমরা প্রতিটার আলাদা করে প্রাইস বলে দিচ্ছি।
এটা হলো
এটা থাকবে দুল ছাড়া 500 টাকা।
500 টাকা,
এটা দুল ছাড়া, এটা দুল ছাড়া কত?
600 টাকা।
600 টাকা। এখন তো হুবহু স্বর্ণের ডিজাইনে নিয়ে এলাম।
এই যে, এই যে দুলকে
এই যে দেখেন, এগুলো বউরা পরলে অনেক ভালো লাগে, নতুন নতুন বউরা পরবে, একেবারে কালার গ্যারান্টিতে পাচ্ছেন। প্রাইস থাকছে 550।
550। এই যে এই যে, এই শোনো, এই
আজকে একদম ধামাকা ধামাকা প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে ধামাকা অফার, ঈদ অফার, 550 টাকা।
এই যে দেখেন প্রাইস 550। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটার প্রাইস থাকবে 550।
এই যে 550 টাকা। দেখেন এই যে ময়ূর, ময়ূর পঙ্খী, ময়ূর পঙ্খী, এই যে
মাশাআল্লাহ, এটা দেখেন, এটা কিন্তু ময়ূর, হ্যাঁ এটা সুন্দর ঝুল আছে। দেখেন ময়ূর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা 2 বছরের কালার গ্যারান্টি পাবেন।
টাকা 650।
এটা আবার 650 টাকা ময়ূরটা, ঠিক আছে।
হ্যাঁ
এটা দেখেন, এটা দেখেছেন ঝুলের মধ্যে নিচে সুন্দর ডিজাইন করা। এটা প্রাইস কত থাকছে?
650।
এটাও কিন্তু 650-এ পেয়ে যাচ্ছেন। বড়র মধ্যে প্রত্যেকটা 2 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ এই যে ডিজাইনটা, এই যে ডিজাইনটা কালার গ্যারান্টি অনলি 750 টাকা।
এটা 750 টাকা। শেয়ার্স ঝুমকার মধ্যে, ও মাই গড, এইটা এইটা এই এত সুন্দর ঝুমকার মধ্যে লাগছে দেখেন তো।
কি রে, এই যে দেখছেন?
এগুলো খুব ক্লাসিক লুক দেয়, যে কোনো শাড়ির সাথে খুব ভালো লুক দেয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাঞ্জিবরম কাতান শাড়ির সাথে পরলে খুব সুন্দর লাগবে। হ্যাঁ কালার গ্যারান্টি 2 বছর কালার গ্যারান্টি।
কালার তো গ্যারান্টি পাচ্ছেনই। সেম ক্যাটাগরির মধ্যে এটা একটা ঝুমকো দুল, এটা একটা ঝুমকা দুল, এটা আরেকটা একটু ডিফারেন্ট, হ্যাঁ এটা দুলটা চেঞ্জ।
একটা ডিজাইন, হ্যাঁ এটা ডিজাইন। এগুলো আপনার একই প্রাইসটা একই, শুধু আপনার 650 টাকা করে। এগুলো 650 করে পার পিস, তিনটা না?
এই তিনটাই 650 পার, তিনটাই বলেছি মানে প্রতিটা আর কি, প্রতিটা 650 করে 2 বছরের কালার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা পিস 650 করে। হ্যাঁ, কারণ কাজ ভুল হইতেই পারে।
এটা দেখেন, এটা কলকা ডিজাইন, কানের দুলটাও কলকা, হ্যাঁ থাকবে 750।
এই যে হ্যাঁ, এই যে কানের দুল, কিউট পিটি কানের দুল আছে। 750 টাকা,
এই ডিজাইনটা বা দুল ছাড়া হবে, এটার প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা, 500 টাকা,
এটাও দুল ছাড়া পার্টি নেকলেস, এটার প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা, 150 টাকা।
এটা হবে 550 টাকা পার্টি নেকলেস, সাথে কানের দুল পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। এটা দেখেন, এটা আবার একটু অন্যরকম ফ্রস্টিং করা, দেখেছেন?
ফ্রস্টিং করা, হ্যাঁ
এটার প্রাইস থাকবে 550।
550।
এটা কিন্তু বড়র মধ্যে, দুলটা একদম একটু ডিফারেন্টের মধ্যে থাকছে, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপনার হলো 650 টাকা,
650। এটা দেখেন
550 টাকা।
550 টাকা, কাটাই ডিজাইন, এটা কতটা ন্যাচারাল লাগে দেখেন,
এই দেখেন, ধরার কোনো কায়দা নেই, কেউ ধরতে পারবে না পড়লে, কেউ ধরার কোনো কায়দা নেই।
খুবই ন্যাচারাল একদম, কেউ ধরতে পারবে না। কাটাই 500,
550, না সরি সরি সরি, এটার প্রাইস পড়বে আপনার 750 টাকা,
750, একদম স্বর্ণের মতো। হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, আমি একটু হাতেই নিব।
750। হ্যাঁ এই যে
একদম লাইট ওয়েটের মধ্যে কাটাই ডিজাইনটা দুল হচ্ছে যে এরকম।
হ্যাঁ এই এটা না, সরি, এটা এটা ধরে,
আচ্ছা আচ্ছা, এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ না সমস্যা নেই, এটা সব মিলিয়ে দিব।
আচ্ছা সমস্যা নেই, মিলিয়ে দেওয়া হবে।
750 টাকা,
750 টাকা, ঠিক আছে। খুব সুন্দর, খুব সুন্দর, একেবারে স্বর্ণের মতো, দেখেছেন?
18 ক্যারেট গোল্ড পলিশ।
18 ক্যারেট গোল্ড পালিশ,
এই যে
ছোটর মধ্যে নেকলেস, কানের দুল, দাম 550।
550 টাকা।
এটা দেখেন, এই ডিজাইনটা এত সুন্দর, এটাও কি 550?
আর নিলে ঝটপট অর্ডার করে দিবেন। হ্যাঁ হ্যাঁ 550 টাকা,
ওকে, এটা দেখেন
550 টাকা,
550 টাকা। এটা দেখেন, এটা প্রাইস 650।
650 টাকা,
এটা আবার একটু বড়র মধ্যে, প্রাইস থাকছে 550।
550 টাকা।
এটা দেখেন, ওয়াও, এটা বড়র মধ্যে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস 800 টাকা।
এদিন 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 ওই কাউন্টারে এটার প্রাইস পড়বে 800 টাকা, 800 টাকা,
এটা প্রাইস 800 টাকা থাকছে, 800 করে, ঠিক আছে।
800 টাকা। এই যেটা সেটা আপনার দেখাই দিই।
দুল দেখেন, ওয়াও, বড় সাইজের মধ্যে থাকছে, এটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
হ্যাঁ 800 টাকা, অনলি 800 টাকা। আপনার গেলে সর্বনিম্ন লাগবে প্রায় 1100 টাকা, সর্বনিম্ন 1100 টাকা লাগবে।
হাজারের উপরে গোনা লাগবে, ঠিক আছে।
হ্যাঁ
এটা গলায় ধরেন, গলায় ধরেন, ডাবল লেয়ার দেখেছেন, ডাবল লেয়ার কানের দুল।
চান সিস্টেম। এই যে
দেন এবার আমার হাতে দেন।
হ্যাঁ এটা অনলি তো, হ্যাঁ দুলটা
এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে, কানের দুলটাও সুন্দর, প্রতিটাই 2 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এটা 1050 টাকা। হ্যাঁ 10 টাকা,
1050 টাকা, ঠিক আছে। এটা থাকবে 550, 550, ঠিক আছে, 550। এটা দেখেন অনেক সুন্দর, কানের দুল, কানের দুল, প্রাইস থাকবে 750।
অনেক সবাই একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে আপনার 750 টাকা,
এটা দেখেন
850 টাকা,
850 টাকা থাকবে। এটা আবার বড় সাইজের কানের দুল, 850 টাকা। একদম স্বর্ণের মতো ডিজাইন, লাইট ওয়েট, কালার গ্যারান্টি 2 বছরের, দাম থাকবে 750 টাকা।
750 টাকা, 750 টাকা,
এগুলো আবার অ্যারাবিয়ান ডিজাইনের মধ্যে দেখেন, এটার প্রাইস কত?
এই 750 টাকা।
750। এটা তো পুরা হচ্ছে দুবাই গোল্ড, দেখেন এটা কিন্তু দুবাই গোল্ডের মতোই লাগছে কি ভাইয়া, তাই না?
হ্যাঁ এই যে জি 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 750 টাকা,
দাম থাকবে 750। এটা দেখেন সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন, প্রাইস থাকবে 850।
850 টাকা। যারা বিজনেস পারপাসে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন বিজনেসের জন্য নেয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ এই যে
এটা দেখেন একদম দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দেওয়া হয়।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। 850 টাকা।
850 টাকা হবে এটার প্রাইস।
এই এটা,
এটা অন্যরকম ডিজাইনটা, তাই না?
হ্যাঁ
একটু ডিফারেন্ট। এই দেখেন প্রাইস থাকবে 750।
750 টাকা।
এই যে দেখেন, ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একদম ভারী, তাই না?
হ্যাঁ সবার এটা জি
যারা একটু গর্জিয়াস লুকের জন্য নিতে চান, এটার প্রাইস 750।
750 টাকা, 650 টাকা,
এটা থাকবে 650। এই যে দেখেন 650।
650, যেটা আপু অনেক পছন্দ করছে। হ্যাঁ 3 লেয়ার।
থ্রি লেয়ার।
হ্যাঁ
এটার একটা শর্ট ভিডিও কিন্তু আমরা দিয়েছি, দেখেন এই যে দেখেন প্রাইস থাকবে 850 টাকা।
এই যে প্রাইস 850 টাকা লাস্ট।
এটা একদম গলাটা ভরে যাবে, ধরেন
শেষ ভালো যার সব ভালো তার, দেখছেন?
সব ভালো তার।
এই দেখেন, এই যে দেখছেন, অনেক সুন্দর ডিজাইনটা।
সুন্দর ডিজাইন।
হ্যাঁ এই যে,
এই দেখেন ভাইয়া কিন্তু একটা সুন্দর কথা বলেছে, শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ এই যে
খুব গর্জিয়াস, খুবই গর্জিয়াস। আজকে তো সব রেকর্ড ভাঙা প্রাইসে পেয়ে যাচ্ছেন, বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন। প্রাইস থাকবে 1100 টাকা।
অনলি 1100 টাকা।
আর এটা ছিল কত 3 লেয়ারের? এটা 850 টাকা।
এটা প্রাইস 850 টাকা।
ঠিক আছে, মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি, 5 নং নূর মেনশন, গাউছিয়া মার্কেট। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।